বর্তমানে যে থিওরি বা ভিশন নিয়ে সব থেকে বেশি আলোচনা করা হচ্ছে তা হলো 3-0 থিওরি বা আমাদের ডক্টর ইউনূস এর থিওরি। এখন আমরা এই 3-0 বলতে যে তিনটা জিরোকে বোঝানো হয়েছে তা খুব সহজে মনে রাখতে পারি। এখন দেখি কি করে মনে রাখা যায়। এখন আমরা একটা জিরো আঁকি। এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা হলো একটা চায়ের কাপ। এই সি, এই ইউ, এই পি। সি দিয়ে হয় কার্বন এমিশন, you দিয়ে আনএমপ্লয়মেন্ট এবং পি দিয়ে হয় পভার্টি। এই কার্বন এমিশনকে সুন্দর করে বলে নেট কার্বন এমিশন। প্রত্যেকটার আগে কার্বন এমিশন, আনএমপ্লয়মেন্ট, পভার্টি সবগুলো কি হবে? জিরো। বর্তমানে সবথেকে আলোচিত দিবস হলো সামাজিক ব্যবসা দিবস। এটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মদিন। এটি কবে? 28শে জুন বা 28/6। এটি আমরা কিভাবে মনে রাখতে পারি? সামাজিক ব্যবসাকে আমরা মনে রাখতে পারি 28 চালের ব্যবসা, যে 28 চাল আমরা খাই। এখন এই জুন মাসটা কি করে মনে রাখবো? এই যে 8, 8 থেকে যদি আমরা এই 2 বিয়োগ করি তাহলে হয় 6। ইংরেজি ষষ্ঠ মাস হলো জুন মাস।